Barishal নগরীর রূপাতলী বাস টার্মিনাল এলাকায় প্রধান সড়কের পাশে ২২টি স্টল নির্মাণ করে ভাড়া দিয়েছিলেন সাবেক জাতীয় টেলিযোগাযোগ পর্যবেক্ষণ কেন্দ্রের মহাপরিচালক কারা অভ্যন্তরীণ বরখাস্ত মেজর জেনারেল জিয়াউল আহসান। আওয়ামী লীগ আমলে প্রভাবশালী এ সামরিক কর্মকর্তা ঝালকাঠির শেখের হাটে তার গ্রামের বাড়ির মাদ্রাসার নামে সমাজসেবা কার্যালয়ের সামনে ওই জমি ইজারা নেন। মে মাসে লিজ বাতিলের পরও প্রভাব খাটিয়ে দীর্ঘদিন ধরে দখলে রাখে এতিমখানা মার্কেট।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
গত ১১ই নভেম্বর সড়ক ও জনপথ ওই ২২টি স্টল সহ রূপাতলী এলাকায় ৫ শতাধিক অবৈধ স্থাপনা উচ্ছেদ করে। জিয়াউল আহসানের পরিবারের তত্ত্বাবধানে পরিচালিত স্টলগুলো বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। তবে উচ্ছেদের ৪ মাস পার হতে না হতেই গত ৪-৫ দিন পূর্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বরিশাল মহানগরের আহ্বায়ক মোহাম্মদ শাহিদুল ইসলাম শাহেদের পরিচয় দিয়ে বেশ কিছু ছাত্র, স্থানীয় ব্যবসায়ী ও প্রভাবশালীরা সড়ক ও জনপদের উদ্ধার হওয়া ওই জমিতে পুনরায় অবৈধভাবে দখল করে স্টল নির্মাণ শুরু করে। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও তাদের প্রতিনিধি পরিচয়ে বেশ কিছু ছাত্র ও লোকজন এসে টিন কাঠ দিয়ে স্টল নির্মাণ করেছে। সরজমিনে গিয়ে দেখা যায়, সড়ক ও জনপদের ওই জমিতে বর্তমানে বেশ কয়েকটি ব্যবসায়ী প্রতিষ্ঠান গড়ে উঠেছে। এর মধ্যে ভোজনবিলাস নামের একটি রেস্তোরাঁর সামনে টিন ও কাঠ দিয়ে স্টল তৈরির কাজ চলছে। এছাড়াও অপর সাইনবোর্ডে অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর কল্যাণ সংস্থার বরিশাল শাখার অস্থায়ী কার্যালয়, রূপাতলী রেন্টেকার, সেবা গ্রিনলাইন পরিবহন, চেয়ারম্যান ট্রাভেলস, খান যাত্রী সার্ভিস ও বেশ কয়েকটি টংঘর তৈরি হয়েছে।
আমি দোকান করছি, এখানে ভাঙ্গা হয়েছে, সরকারে ভাঙ্গে দিয়েছে। তারপর এখন হের দোকানে চাকরি করতাম, এখন আমি কি করে খামো, এই জন্য আমি একটা চার দোকান দিয়েছি পাশে।
অসুস্থ মানুষ বিদায় আমি কী করে খাবো? আমি এই জন্য এখানে মনে করেন একটা দোকান দিয়েছি, চার দোকান, এই ছোটো। এখানে তো আর মনে করেন আমি বিল্ডিং করি নাই। আমি যেখানে আবার সরকার বাধা দেবে তখন আমি এখান দিয়ে চলে যাব।
ভোজনবিলাস রেস্তোরাঁটির পরিচালক মোহাম্মদ আলামিন মল্লিক জানায়, তিনি জিয়াউল আহসানের কাছ থেকে ২০১৬ সালে রেস্তোরাঁ ব্যবসার জন্য দোকান ভাড়া নিয়ে ব্যবসা করে আসছিলেন।
2016 সালে আমি এটা নেওয়ার পর জিয়াউল হাসান থেকে নিছি। নেওয়ার পরে আমরা এই 2024 সাল পর্যন্ত আমরা চালাইছি। চালাবার পরে কিছুদিন আগে রোড সায়নে ভাঙ্গিয়ে দেওয়ার পরে এখন আমরা ভাঙ্গিয়ে আমাদের বৈধ জমি আছে এখনও, আমাদের মালামাল সব হোটেলের ভিতরে। কিন্তু এখন এই 2-3 দিন আগে হইতে কারা কোথায় আসিয়া এরা এইখানে এসে দখল দিয়ে কাঠামো দিয়া ঘর উঠাইতেছে। তাইলে যদি এখানে অধিকার আমাদের আছে।
স্থানীয় সিটি ফার্মেসির মালিকের ইঙ্গিতে বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের দিয়ে এই দখল বাণিজ্য চলছে বলে অভিযোগ উঠেছে।
এ বিষয়ে সিটি ফার্মেসির প্রোপাইটারের কাছে জানতে চাইলে তিনি তার বিরুদ্ধে আনীত অভিযোগ মিথ্যা বলে দাবি করেন।
না, এটা মিথ্যা, সত্য না। আমি আমার প্যারাসিটামলের দোকান নিয়ে ব্যস্ত আছি, আমি তো ওইটা জানি না যে কে বা কারা উঠাইছে। সেটা ছাত্রদের কাছে জিজ্ঞাসা করেন, আমার কাছে জিজ্ঞাসা করবেন কেন?
অপরদিকে স্টল নির্মাণে নেতৃত্ব দেওয়ার অভিযোগের বিষয়ে জানতে চাইলে মুঠোফোনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বরিশাল মহানগরের আহ্বায়ক শাহিদুল ইসলাম শাহেদ বলেন, বেশ কয়েকদিন পূর্বে একজন ওষুধ ব্যবসায়ী তাকে ফোন করেছিলেন, সে অসহায়, তাই তাকে একটি দোকান উঠিয়ে ঔষধ বিক্রি করতে সহযোগিতা চেয়েছিলেন। তবে তিনি তাকে হ্যাঁ বা না কোনো কিছুই বলেননি। তিনি এই দখলদারদের নেতৃত্বের আশেপাশেও ছিলেন না, তাদের চেনেনও না।
পদক্ষেপ আমি ইতিমধ্যে প্রতিবাদ চিঠি পাঠিয়েছি যে সমস্ত নিউজ পত্রিকা এটার আমার বক্তব্যকে ব্যবহার করে এটা আমাকে জড়ানো হয়েছে এবং আমি খোঁজখবর নিচ্ছি এটা কারা করছে, এবং পাশাপাশি আমি সড়ক ও জনপথ বিভাগের যিনি চিফ ইঞ্জিনিয়ার আছেন বরিশাল সরকার, ওনাকে ফোন করে আমি অবগত করছি এবং ওনাকে দ্রুত সময় অ্যাকশন, যারা এটার সাথে সংশ্লিষ্ট আছে তাদেরকে খুঁজে বের করে এরা যেহেতু আমার নাম ব্যবহার করছে আমি চেষ্টা করতেছি এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার, এবং এখানে যদি আমাদের সংগঠনে কেউ জড়িত থাকে তাহলে তার বিরুদ্ধে সাংগঠনিক যে ব্যবস্থা আছে।
এ ঘটনায় সংবাদ প্রকাশের পর নড়েচড়ে বসে সড়ক ও জনপথ বিভাগ। অবৈধ দখলদারদের বিরুদ্ধে কী পদক্ষেপ নেওয়া হবে জানতে চাইলে সড়ক বিভাগ বরিশাল ২ এর উপবিভাগীয় প্রকৌশলী বলেন, পুনরায় অবৈধ দখলের সাথে যারা জড়িত হয়েছে তাদের চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে। সড়ক ও জনপদের জমি পুনরুদ্ধারে শীঘ্রই উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করা হবে।
এসে দেখলাম যে কিছু অবৈধ স্থাপনা হচ্ছে, নির্মাণ হচ্ছে। এই অবস্থা, অবৈধ স্থাপনা ভাঙার জন্য আমরা আমাদের যে ডিপার্টমেন্টাল যে প্রসিডিওর আছে অবৈধ স্থাপনা, সেটা আমরা ব্যবস্থা নিব আর কি, আইনানুগ ব্যবস্থা নেব সরকারি।
তামান্না তাহসিন খান, কালের কণ্ঠ।